মানে আপনার মাছে লবণ দেবেন কিরকম, এটা আপনার আইডিয়া করেন।
লবণ দেওয়া আছে?
না, লবণ দিয়া ধুইয়া লাইছি।
না দুয়ালে
লবণ না দিছ?
লবণ দিয়া তখন থুয়া দিছিল মাছটা, থুয়া আবার ধুইয়া লইছি।
তারপর মশলার মধ্যে লবণটা দিন,
এদিকে তাকায় কথা কও, এবার কও লবণ দিছ?
লবণ মাখিয়ে রেখেছিলাম, তারপর আবার ধুয়ে নিয়ে এসেছি, এখন আবার একটু লবণ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। আর আনিচা তুই কি করছিস কর? এই বারবিকিউর জন্য তো ওই কি কোনো জড়িত আছে? তাহলে ওই পাইবো বারবিকিউ, ওদের দিকে ফিরেই চায় না।
আমার ছেলে প্রধান অনুধাবন, আমার ছেলে।
আর ওখানে কি ছাগল হয়ে ঘাস খাইতেছে?
ইয়েস, যান আপনি একটু সাথে খাই আসেন কেমন।
ও ফাইন, সেরকম একটা ভিউ, ওয়াও। মায়ের তো কাপড় দিয়ে তো ভেজাল লাগাইছে না, তো গরু দিয়ে তুলতে পারতাম।
লবণ কেটে দেবো মানে লবণটা
পরে আবার মোটা লবণ তো
না মিশা যাবো গা।
লবণ, মোটা লবণ অল্প দিও।
তারপর শ্বশুর বাড়ি দিয়ে মাছ ধরছে
মিশা যায় না, মোটা লবণ কম লাগে, চিকন লবণ বেশি লাগে।
নীলয় মাছ ধইরা ওই যে পুকুরে তো মাছ ধরলো না
নীলয়
সবাই কাজ করতেছে, আমি বসে বসে ভিডিও করতেছি, কিন্তু আমি কোনো কাজে থাকবো না।
নীলয় শ্বশুর বাড়ি
আমি শুধু
কাপড় নেবে নাকি?
টাকা,
লেবুটির রস অনেক। হ্যাঁ।
5 টাকা আরো কাটু
গাছের লেবু, বেটা গাছের তে পাইরে না ব্যস্ত আছে। 50 টাকা আলি লেবু।
পরে করে রেখো যে
2:34 বাজে।
বড়িরা সরব।
অনেক লাগবো না, পরে লাগবো। যে মাছ একদম শেষের সময় একটা চিপড়ান দিয়া
কটা বাজে হনে রে?
2:34।
আপনারা ভাত খাইলেন?
লবণ হয়েছে দেখে পরে হ্যাঁ
মশলা কি মারমেট হয়ে গেছে?
নদীতে গাইতে আইতে 4টা।
আর কিছু দিয়ে দেওয়া লাগবো না?
না
সরিষা তেল দিছ? সস কি সব হনি দিয়া লাইছো না একটু রাখছো খাওয়ানোর লেগা? হ্যাঁ হ্যাঁ
মানে রাখছিল একটু, আর তোমার কথা মনে পড়ে গেছে আর কি।
হ্যাঁ, দেখছো, দেখ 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 কনে আরো বেশি করে দিব।
আর দিও না,
সসটা দিলে তো মজা লাগে। ওই আবার লাগবো কিন্তু, আবার
তেলে মাছের তেলে খাইতে ভরায় খাইতে লাগবো না।
লাগবো, রাখছি তো।
বড়া খানো হইব দেখো, তোমার তো আবার সব লাগে।
হইব হইব ভাই, এটা তো আপনার ভিতরে ঢুকবো।
এই তিনটা চিপটাও আঙ্গুল ব্যথা হয়ে গেছে আমার।
হ্যাঁ আরে আবার এই আঙ্গুল বিষে দুঃখে কিন্তু ওই।
আপনি আঙ্গুল ব্যথা হয়ে গেছে চিপড়েতে চিপড়েতে।
ইয়েস, লেবু চিপে আমার আঙ্গুল।
ওই যে খালামা পিছিয়ে বয়ে রয়েছে, মনে হয় তোরা কাম কর, খাওয়ানোর সময় আমি আছি।
খালাম্মার বউ, বউরে দেখাও, কামচুন্নি বউ,
ও
আমি লেবু কাটছি।
কামচুন্নি বউ।
মেনই তো মশলা বারবিকিউর। ওই ইটা বা হয়েছে বুঝছো অমিত, এটাও কিন্তু বা হয়ে গেছে, এটা বা হয়ে গেছে।
হুম আর এটা লাগবো
ওই যে দাও তোমার পিছনে, অভাব নেই।
রোজ শেষ হয়ে গেছে পয়লা।
মুরগির খাঁচা কমে একদিন লেগে মুরগির খাঁচা আউট।
দেখেন, আটু আটু লবণ দেবেন নেপা।
এটা দিয়ে খেলে
এটুই লাগ, জিবলা লাগাও না, তোমার এই মশলাটা জিবলা লাগাও না।
হ্যাঁ, জিবলা লাগালে তো মশলা লবণ বোঝা যায়।
আগে মাঞ্জা দিতাম না, তো মাঞ্জা লোত হয়েছে না।
হ্যাঁ
মাঞ্জাল স্কুলে গেছিলেন?
অনেক
মাঞ্জাল স্কুলে গেলে গায়ে কি রং আয় সারা পুরো দূরে বাড়ি দিতে মাঞ্জা রঙের মধ্যে, রঙের লেগে।
আগে হাতের রং দেখে।
গিরিশ মাঞ্জা দিলে, গিরিশ মাঞ্জা দিয়েছেন? গিরিশ মাঞ্জা দিলে আবার রং মং করতো না।
না
কয় পিস মাছ আছে?
10টা কিনে দিয়েছি আমরা সবাই একটা করে।
গণ্য আনছি সবার লাগে একটা করে, যদি কোনো মেহমান টেহমান আসে তাহলে বাদ, আনা তো বাদ।
2, 4, 6,
নিজে তো বাদ পড়ে গেছে তাহলে।
হ্যাঁ তাহলে
আমি খাম না তো,
6,
ও তাহলে নিজে আনাজ দিয়ে দেবো।
আমি কাউকে যদি ফুটাই ফুটাই খাম পাশে।
হ্যাঁ।
আর লাগবে না, পরে এটা।
8, 9, 10। হ্যাঁ।